ঈদের সময় আপনি যদি প্রত্যেক যাত্রী থেকে 15 টাকা করে বেশি নেন, আপনি বলছেন ভাঙতি টাকা থাকে না, তাহলে এটা কি?
না, এটা স্যার
বিআরটি এর ভাড়া কত? তাহলে আপনারা আগে 400 নিতেন, এখন 500 কেন নিচ্ছেন?
আমরা
সায়দাবাদে পরপর 2 দিন অভিযান করে 2 দিন আপনাদের কাউন্টারকে জরিমানা করছি, তাহলে আমাদের জরিমানা করে লাভ কি হচ্ছে? আপনারা তো সংশোধন হচ্ছেন না। বিয়ে দিয়ে কোনো সিদ্ধান্ত দিয়েছে না?
না, সিদ্ধান্ত তো সময় নেই, তো সিদ্ধান্ত দিলে সময় নেই।
সিদ্ধান্ত না দিলে আপনি কি আপনি কেন ভাড়া নিলেন, বেশি নিচ্ছেন কেন? না, এগুলো স্পষ্ট, এগুলো করা যাবে না।
16,000 টাকা খরচ আছে আমার।
নো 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 না, আজকে বুধবার, বৃহস্পতি শুক্রবারও আমরা এখানে মনিটরিং হবে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
টিকিট কাটছেন না কিছু, ওগুলা দেন, এই যে মুড়িগুলা দেন।
এই যে স্যার,
হ্যাঁ, আপনি ফের করেন, আপনি এটা হলো ফরিদপুর।
এইটা স্যার খুলনা
খুলনা কত নিচ্ছেন?
স্যার 650 টাকা।
Non AC.
হ্যাঁ,
খুলনা দেখো তো কত ভাড়া। আর মূল্য তালিকা কই আপনার?
60 টাকা আছে।
মূল্য তালিকা কই? এটা দেখা যাচ্ছে না তো। ওখানে বড় করে আপনার প্যানাফ্লেক্সে প্রিন্ট করে দিতেন, তাহলে মানুষ দেখতে স্পষ্ট। মুর্শিদপুর যায় নাকি?
না না, আমাদের স্যার মুকসুদপুরের গাড়ি না,
এই যে মাত্র একটা কেটে নিল।
আমাদের খুলনা, খুলনা না, খুলনা গাড়ি
আমাদের স্যার খুলনার গাড়ি স্যার। তার আমি স্যার বলছি আমাদের তো স্যার খুলনার গাড়ি, আমাদের মুকসুদপুরের গাড়ি নেই।
আমরা ওই মাঝখানে যাত্রী নেই না,
পরে যাত্রী বলছে আচ্ছা সমস্যা নেই, আমি সমস্যা নেই, মাইজি না নেমে যাবেন।
পটুয়াখালী বের করছেন?
এই যে স্যার দুটো খুলনা, ঠিক আছে, 1300 টাকা দেখেন।
পটুয়াখালী দেন আর ফরিদপুর দেন।
এই যে কদিন আগে দিচ্ছে, আমরা তো এটা পাওয়ার আগে টিকিট ছেড়ে দিচ্ছি।
আপনি গাড়ি কোথায় দিয়ে যায়?
আমাদের গাড়ি একটা পদ্মা সেতু দিয়ে
না না না, আমাকে বলেন তো, পদ্মা সেতুর ওখানে গাবতলী কোথায় থেকে আসছে?
ঠিক আছে,
আপনার গাড়ি এখান থেকে যাচ্ছে না?
এই হ্যাঁ, এই যে আছে, এই যে সায়দাবাদ যেমন হয়ে যাচ্ছে যে গাড়ি,
এই যে আছে তো আছে,
হ্যাঁ, কত সায়দাবাদ? কত সায়দাবাদ দেখেন আমাকে।
এই যে এইটাই তো সায়দাবাদ, সায়দাবাদ স্যার, কুয়াকাটা, তাহলে 890 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আমাকে পটুয়াখালী বলছে, আমি
এটা কুয়াকাটা বলবেন।
এই যে পটুয়াখালী, এই যে পটুয়াখালী
পটুয়াখালী দেখান। ওটা ভাইয়া আপনার সরাসরি পটুয়াখালী রুট দেখান।
হ্যাঁ, পটুয়াখালী ওই পাশটা আছে মনে হয়,
সরাসরি আমাদের ওই জায়গায় এটা তো ওই জায়গায় দেয় না।
আপনি তো টিকিট আমাকে পটুয়াখালী দিলেন।
হ্যাঁ পটুয়াখালী,
হ্যাঁ, তাহলে পটুয়াখালী আমার কাছে দেখেন, আমার কাছে আছে, আমার কাছে আছে তালিকা।
জি স্যার,
না না পটুয়াখালী আছে, হ্যাঁ আছে, পটুয়াখালী আছে, জি স্যার আছে।
এই যে আপনি এখানে দেখেন, এই যে ঢাকা টু পটুয়াখালী, ঠিক আছে? কত এখানে? 685।
650।
750 টাকা।
কেন নিচ্ছেন
5 টাকা থাকে না স্যার, এই
না? কিসের ভাঙতি টাকা থাকে না? আপনি চিন্তা করেন, ঈদের সময় আপনি যদি প্রত্যেক যাত্রী থেকে 15 টাকা করে বেশি নেন, আপনি বলছেন ভাঙতি টাকা থাকে না, তাহলে এটা কি হলো?
না, এটা স্যার, স্যার আমাদের গাড়িটা তো একদম খালি আসতেছে স্যার, খালি আসতেছে, মানে ওয়ান সাইড ব্যবসা তো।
আচ্ছা, আপনি কুয়াকাটাটা বের করেন, কুয়াকাটাটা টিকিট বের করেন।
স্যার কুয়াকাটা তো যায় না আমাদের,
হ্যাঁ, তাহলে বরিশালের বের করেন।
এই স্যার বরিশাল না তো স্যার,
বরিশাল যায় না, পটুয়াখালী গেছে সব আমাদের।
আপনি তো বাইরে বরিশাল লিখছেন,
আমাদের সব স্যার। এই যে স্যার পটুয়াখালী আপনার বরিশাল, পটুয়াখালী এই
বরিশাল হয়ে পটুয়াখালী যায়, বরিশাল হয়ে বরিশাল হয়ে পটুয়াখালী যায়।
আর গোপালগঞ্জ আছে?
হ্যাঁ গোপালগঞ্জ, গোপালগঞ্জ যায় স্যার, খুলনা আমাদের।
গোপালগঞ্জ নাই স্যার, গোপালগঞ্জ না,
তাহলে আপনি আমাকে বলেন, খুলনা আছে এখান থেকে, কুয়াকাটা আছে,
না কুয়াকাটা না,
হ্যাঁ না না স্যার, এখান
আর
পটুয়াখালী খুলনা
থেকে খুলনা, এখান থেকে ফরিদপুর,
ফরিদপুর আছে।
আর হচ্ছে
ফরিদপুরের একটা দেন,
এখান থেকে ফরিদপুরের
খুলনা।
ফরিদপুর একটা দেন,
টিকিট দেবে। আর স্যার এখান থেকে আছে পটুয়াখালী, বরিশাল।
ফরিদপুরের দেন একটা। একটা কম্পিউটার আছে,
জি আছে।
এই যে স্যার
কম্পিউটারে বড় করে প্রিন্ট করে এখান দিয়ে লেখেন। গুলো কত, এটা
ভাই মিলে দেন, মিলে দেন টাকা 10 টাকা লাভ করো চলে যান ভাই, তিনটা কিন্তু আপনার
কত নিচ্ছেন? এখানে টাকা আসে নাই তো, কোথায়
আর
ওদিক কাইটে গেছে স্যার।
আসছে?
কোন
এটা কাইটে গেছে স্যার, এই যে আবার প্রিন্ট, এখান থেকে মুছে গেছে অর্ধেক স্যার।
ভাড়া আসে নাই। ঢাকা টু ফরিদপুর 500, আগে ছিল কত?
400 টাকা স্যার।
মানে বাড়াইছেন কবে?
স্যার আমরা এই যে আমাদের গাড়িটা টোটালি খালি আসছে, নামাই দিয়ে আবার খালি চলে আসতেছে।
আচ্ছা, আমাকে স্পষ্ট, আপনার জোরে বলেন, আপনি ঈদের টিকিটে যে আগে 400 নিতেন, এখন 500 বৃদ্ধি করেছেন, কবে থেকে এটা?
আমার 16,000 টাকা খরচ আছে স্যার। জি স্যার, এটা আমরা যে এই কালকে থেকে গতকাল জি স্যার।
গতকাল থেকে 500 নিচ্ছেন, আগে 400 বিক্রি করতেন। বিআরটি এর ভাড়া কত?
বিআরটি ভাড়া আমাদের পরিষ্কারভাবে এখানে দেওয়া আছে
আমাদের এই জায়গা 497 টাকা আগে রেট
দেন, দেখান দেখান আমাকে।
400 400
আছে, কিন্তু এইবার তো নতুন করে ফরিদপুর দেয় না।
হ্যাঁ পাইছো?
এইটার মধ্যে দেয় নাই স্যার, এটা দেয় নাই স্যার। আমরা নর্মাল সময় টাকা দেখলাম স্যার,
গাবতলি দাও, গাবতলি।
497 টাকা আছে আগে, 497 টাকা আগে রেট, এইবার দেয় নাই।
কত? কই দেখান আমাকে।
এইবার আমাদের আগে রেট স্যার।
এবার দেয় না।
আর এই
এটা কবে? 24-এর?
বরিশাল।
তো 2022 সালের। 22 সালেরটা দেখে লাভ হবে না।
এরপরে
তাহলে আপনারা আগে 400 নিতেন, এখন 500 কেন নিচ্ছেন?
আমরা তো নর্মাল সময় তো প্যাসেঞ্জার বোথ সাইড ব্যবসা হয় তো, বোথ সাইড ব্যবসা হয় তো, হ্যাঁ নন এসি
না কেন? না না, আপনার বক্তব্য এটা তো নন এসি গাড়ি, তাহলে নন এসি আগে 400 ছিল, এখন ঈদ আসছে এই জন্য আপনি 500 নেবেন?
না, আমরা ওই জি স্যার,
আমি আপনাকে বলি, সায়দাবাদে পরপর 2 দিন অভিযান করে 2 দিন আপনাদের কাউন্টারকে জরিমানা করছি। তাহলে আমাদের জরিমানা করে লাভ কি হচ্ছে? আপনার তো সংশোধন হচ্ছেন না। তাহলে মানুষের এসে বেশি দামে টিকিট নেওয়া লাগছে না।
আমাদের স্যার গাড়িটা একদম খালি আসে স্যার।
এগুলা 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 যখন বিআরটিএ ভাড়া নির্ধারণ করে তখন যে আলোচনা হয় আপনাদের সাথে, তখন উত্থাপন করবেন। যখন সিদ্ধান্ত হয়ে যাবে তখন আপনারা এই কস্ট দিলে তো এটা গ্রহণযোগ্য হবে না।
আমরা কিন্তু স্যার বিআরটিএ তে আমাদের এই অ্যাপ্লিকেশনটা
না না না, এগুলো স্পষ্ট করা যাবে না, এগুলো হবে না। আপনি আমি আসলে আমি আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে যাই, আপনাকে স্পষ্ট নির্দেশনা দিয়ে যাই, আপনি আগে যে ভাড়া নিতেন ওই ভাড়াটা নিতে হবে।
বিআরটিএ এর অ্যাপ্লিকেশনটা দেন স্যার। আপনি দেখেন, আমরা বিআরটিএ স্যার, আমরা বিআরটিএ এর কাছে অ্যাপ্লিকেশন করেছি, রিসিপ্ট কপি আছে স্যার।
হ্যাঁ, বিআরটি কি হ্যাঁ রিসিভ করলে আপনার বিয়ে দিয়ে কোনো সিদ্ধান্ত দিয়েছে?
না, সিদ্ধান্ত তো সময় নাই, তো সিদ্ধান্ত দিলে সময় নাই
না, সিদ্ধান্ত না দিলে আপনি কি আপনি কেন ভাড়া নিলেন, বেশি নিচ্ছেন কেন? বিআরটি তো বলে না ঠিক আছে আমরা এটা অ্যাকসেপ্ট করছি, আপনি ভাড়া নেন, বলেছে?
না, তা বলে নাই, তা বলে না।
তাহলে আপনার কেন
আমাদের গাড়িটা একদম খালি আসতেছে, আমার 16,000 টাকা খরচ আছে স্যার,
প্রসিকিউশন রেডি করেন? না, এগুলো স্পষ্ট, এগুলো করা যাবে না।
16,000 টাকা খরচ আছে আমার আপ ডাউন
নো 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 না, আপনাকে তো আমি বললাম, আপনি যদি ঈদের সময় গাড়িটা খালি আসে, বিআরটিএ যদি বলে থাকে যে আপনি নিতে পারবেন, আপনি তো আপনার লস হচ্ছে এটা ভেবে নিচ্ছেন, ওটা কি বৈধ?
স্যার। আমরা যদি শোনেন স্যার, আমরা যদি 100 টাকা বেশি না নেই তাহলে তো আমরা যাত্রী পাঠাতে পারবো না স্যার, আমরা পাঠাতে পারবো না না, আমরা নিয়ম বহির্ভূত করতেছি, কিন্তু যাত্রী তো পাঠাইতে পারবো না স্যার।
বৈধ কিনা বলেন? হ্যাঁ,
আমরা যদি 400 টাকা কাটি, আমাদের গাড়িটা খালি আসছে, আমরা যাত্রী পাঠাবো কিভাবে? আমাদের তো খরচ উঠতেছে।
না, এটা করা যাবে না। না, ওটা মেনশন, ওটা মেনে নিয়ে আপনাকে এটা করতে হবে। কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে ফোন আসতেছে, অভিযোগ আসতেছে যে ঈদের আগের ভাড়া ছিল 400, এখন হয়ে গেছে 500। এরপরে আপনি কুয়াকাটার ভাড়া আগে ছিল কত?
আপনি দেখেন স্যার, ওই দেখেন ওখানে যে ভাড়া আছে, আমরা কিন্তু মানে
আগে ছিল, এখন আপনি তো 700 নিচ্ছেন কেন? ভাই বিআরটিএ ভাড়া তালিকা দিচ্ছে 685, এখন নিচ্ছেন 700। তাহলে সব টিকিটে তো আপনি বেশি ভাড়া বাড়াই ফেলছেন। ওটা ঠিক করেন, এখন থেকে কোনো বেশি ভাড়া নেওয়া যাবে না।
ঠিক আছে, ওকে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
আজকে হলো কি বার? আজকে বুধবার, বৃহস্পতি শুক্রবারও আমরা এখানে মনিটরিং হবে।
ওকে, ঠিক আছে।
আপনাকে 20,000 টাকা দণ্ড দিলাম। বিআরটিএ যে ভাড়াটা নির্ধারণ করছে আপনারা আপনাদের মুনাফা হিসাব করে করে, ঠিক আছে? তাহলে তো আপনাদের লস হচ্ছে না।
বিআরটি তো দেয় নাই স্যার, আমি কি করবো এখন? সলিউশন দিয়ে দেন।
আপনাদের যদি বলতে আমাদের সিজনে, আপনি যদি বলতেন আপনাদের সিজনে 2-3টা গাড়ি চলে, তাহলে সেটা একটা ভিন্ন বিষয়।
দিয়ে দেয় না এখন বিআরটি আমার ছাড় দেয় নাই। না, বিআরটি এখন দেয় নাই, আমরা এখন কি করবো? আমাকে সলিউশন দেন।
আগে যেটা দিয়েছে সেটাই রুলস, আগে যেটা দিয়েছে ওটাই রুলস।
না না, ঠিক আছে স্যার, অবশ্যই আপনাদের কথা শিওর ঠিক।
যেহেতু দেয় নাই, প্রিভিয়াস যেটা ছিল ওটাই মানতে হবে আপনাদের।
40।
নর্মাল সময় যদি আমরা 497 টাকা ধরে নিতাম তাহলে কিন্তু আমরা লাভবান বেশি হইতাম আর আপনাদের কিছু অভিযোগ আসতো না।
শোনেন, আমরা চাই আগামী 2 দিন আসে গোল্ডেন লাইন যাতে বেশি ভাড়া না নেয়, এটা আমাদের
স্যার এটা একটু আপনি একটু
এখনো
চাওয়া থাকবে।
একটু একটু একটু
497 97।
না, আপনি বিআরটিএ যে ভাড়া আপনি বিআরটিএ যে ভাড়া নির্ধারণ করছে ওটাতে বলবেন।
একটু রিকোয়েস্ট করি স্যার। ঠিক আছে, আমি 400 টাকার টিকিট, আমি 400 টাকায় গাড়ি পাঠাইতে পারবো না, সম্ভব না।
আর যদি বলেন যে আমি টিকিট বিক্রি করবো না, তাহলে আপনার রুট পারমিট বাতিলের জন্য আমরা বিআরটিএ কে লিখবো।
না না না, সেটা না, আমার তো 400 টাকা আমি বিক্রি করে পোষাবে না, মানে পোষাবে না।
বা শেষ, এই গাড়ি না চললে তো অসুবিধা নাই। আপনার না পোষাইলে আপনি সেটা ভিন্ন বিষয়। আপনার গাড়ির রানিং অবস্থায় যদি যাত্রী হয়রানি করেন তখন অন্য ব্যবস্থা হবে।
দুই দিন কি আমরা বলছি স্যার, 2 দিন কি কনসিডার করা যায় না স্যার? দুইটা দিন স্যার।
না, বেশি ভাড়ায় কোনো কনসিডারেশন হবে না, ভাড়া বেশি নেবেন ব্যবস্থা হবে।
না, আমাকে তো একটা সাইডে পুরো খালি আসতে হয় স্যার।
ঠিক আছে, আপনারা যদি মন চায় করেন, আমরা অন্য ব্যবস্থা যাব, অসুবিধা নেই, করেন।
দাঁড়ান, হ্যাঁ, ধাক্কাইলে হইব স্যার। সালাম আলাইকুম। অভিযোগ ছিল স্যার।
কার বিরুদ্ধে?
স্যার, বরিশালের ভাড়া স্যার অতিরিক্ত রাখতেছে স্যার।
কোন গাড়ি?
স্যার, গোল্ডেন লাইনের স্যার, ওই কাউন্টারে।
হ্যাঁ, জরিমানা করছি তো, জরিমানা করে দিচ্ছি।
এই জায়গা কি? হ্যাঁ, একটু একটু একটু।
কোথায় যাচ্ছেন? কোথায় টিকিট কাটছেন? হ্যাঁ, কত নিচে ভাড়া? আগে কত ছিল? ঠিক আছে, ঠিক আছে, আপনি যান।